আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা। এটা হলো এক হাজার আশি পিক্সেলের আইমো কোম্পানির বর্তমানে হাই সিকিউরিটির একটা সিসি ক্যামেরা। এই ক্যামেরাটা অনেক ভালো, ইমোর মতন কথা বলা যায়। দেখেন অনেক কিছু আছে। এটা আমার দোকানের জন্য আসলে লাগাইলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার দোকানে কিন্তু লাগানো ওকে। এই দেখেন, কারণ বর্তমানে হচ্ছে আমি বিকাশের ই করা হয়েছে, বিকাশ টিকাশ নিচ্ছি তো, এর জন্য অলরেডি কিন্তু ক্যামেরাটা চালু হয়ে গেছে। ক্যামেরাটার রেজুলেশন তো মোটামুটি অনেক ভালো রেজুলেশন। এটা হচ্ছে ভিতরে মেমোরি দেওয়া যায়, ডাইরেক্ট ইন্টারনেট কানেকশন এবং ওয়াইফাই সিস্টেম দুইটাই আছে। এটার দাম হচ্ছে আপনার হচ্ছে পাইকারি দাম হচ্ছে মেমোরি সহকারে হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো ক্লিয়ার। আর হচ্ছে আপনার ডাইরেক্ট ভয়েস কথা বলা যাবে। যদি আপনি যে কোনো বিদেশে থাকলে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু এই এটা আপনি কথা বলতে পারবেন। হ্যাঁ দেখছেন। আর ডাইরেক্ট আমার দোকানে আসলে বিকাশ, এই যে বিকাশ দেখতে পাচ্ছেন, বিকাশ এবং রকেট, নগদ সব কিছু আমরা এখন মানে নিছি। এর জন্য আসলে এটা আমাদের প্রয়োজন। অনেক মানুষই অনেক রকম ই করে, এর জন্য আসলে এটা নিলাম। আর এটা হলো আপনাদের ই দেখাবো যে আসলে কীরকম ই হয়। এই যে এটা আমার ছবি আগেকার কম্পিউটার আপনাদের। এই দেখেন, এনে কিন্তু দেখা যায় যে কিছুই লাগে নাই, কিন্তু ওই পাশে তার লাগানো আছে। এই দেখেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করি।
এটা কি ঠিক করে দেওয়া যাবে না?
কোনটা ভাই? না ভাই, ওটা না। আসলে এই সিসি ক্যামেরাটা কিন্তু অনেক কার্যকরী। আগুন লাগলে কিন্তু আধা ঘন্টা আগে টের পাওয়া যাবে। আবার যে কোনো কাস্টমার দোকানে ঢুকলে কিন্তু মেসেজ অটোমেটিক মোবাইলে আসবে, নোটিফিকেশন আসবে। আর আগুন লাগলেও নোটিফিকেশন আসবে আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার আগেই নোটিফিকেশন আসে। এক কথাতে আবার এটা নিয়ে আপনার কেউ মনে করেন যে ই করতে পারবো না, এটা অলরেডি নেটের মাধ্যমে। আর এটা পনেরো দিনের ভিডিও ফুটেজ রাখে, তারপরে আবার পনেরো দিন পরে ডিলিট হয়ে যায়, তারপরে আবার পনেরো দিন পনেরো দিনের যেগুলা সেগুলা থাকে অটোমেটিক। আসলে আমরা যে কোনো দুর্ঘটনা হলে তো অটোমেটিক আমরা তিন সাথে সাথে তো দেখার চেষ্টা করি, আধা ঘন্টা এক এক ঘন্টা বা একদিনের মধ্যেই দেখা দেখার চেষ্টা করি। আসলে আপনারা এই ব্র্যান্ডেডটা কিনতে নিতে পারেন, দোকান যারা দোকান করেন তাদের জন্য কিন্তু এটা আসলে অনেক ভালো হবে।
আপনাদের দেখাই দেই। এই যে আইমো, আইমো ব্যান্ডের এক হাজার আশি পিক্সেলের আরও রেজুলেশন আছে, আরও ভালো, আমার এটাই এনাফ। রেগুলার টু, ঠিক আছে, two M two M P indoor smart security camera, ঠিক আছে, স্মার্ট সিকিউরিটি ক্যামেরা। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা দোকানে, বাসা বাড়িতে বাড়িতে এগুলো রাখাইতে পারেন যে আসলে বাড়িতে কি করে, আপনারা প্রবাস থেকে দেখতে পারবেন এবং যে কোনো জায়গা থেকেই আপনারা দেখতে পারবেন, যে ফ্যামিলিতেও আপনারা ঘরেও লাগাইতে পারবেন যে বাচ্চা কাচ্চা কি কি করে, এটা কিন্তু আপনারা কথাও বলতে পারবেন, ঠিক আছে। ক্যামেরার সামনে থেকে আপনারা যদি বলেন যে কি খবর, কি করো, ঘরে কি হচ্ছে, সব দেখা যাবে, সব শোনাও যাবে, আপনারা এটা দেখতে পারবেন। আমি ভিডিওতে দেখাবো না, চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব যারা কিনতে চায় সিসি ক্যামেরাটা, এটা শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন, যারা সিসি ক্যামেরা কিনতে ইচ্ছুক। ধন্যবাদ।